আমার বই দ্বিতীয় শ্রেণি দ্বিতীয় পর্ব। আজকে আমরা নিরানব্বই পাতার অঙ্ক করব। দেখো, প্রথম অঙ্কটা দেওয়া রয়েছে, গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে আটত্রিশটি, অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে পঁয়তাল্লিশটি। দুটি রাস্তায় মিলিয়ে মোট কতগুলো আলো লাগানো হয়েছে হিসাব করি। আমরা জানি কোনো অঙ্কের মধ্যে উত্তরে যদি মোট কথাটি জানতে চাই তাহলে সেই অঙ্কটি যোগ করতে হয়। তাহলে আমরা এই অঙ্কটি যোগ করব। অঙ্কটি যোগ করার জন্য আমি অঙ্কটি খাতায় তুলে নিয়েছি। দেখো, এখানে আট পাঁচ তেরো, তেরো যদি আমরা আলাদা করে লিখে নিই তাহলে একটু সুবিধা হবে। তেরো তিনটি বসবে এককের ঘরে আর একটা বসবে দশকের ঘরে। এটাকে যদি আমরা একক ভাবি, এটাকে যদি দশক ভাবি, তাহলে তিন বসবে এককের ঘরে আর এক বসবে দশকের ঘরে। তাহলে দশকের ঘরে পাচ্ছি এক আর তিন মিলে চার, চার আর চার আট, তিরাশিটি। তাহলে মোট আলো লাগানো হয়েছে তিরাশিটি। পরের অঙ্কটা দেখো, ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে। সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দোটি। সকাল ও বিকেল মিলিয়ে মোট কত ঘুড়ি উড়েছে হিসাব করে দেখি। সকালে বড় ঘুড়ি উড়েছে আটষট্টিটি, বিকেলে ছোট ঘুড়ি উড়েছে চোদ্দোটি। তাহলে আমাদের মোট ঘুড়ি বের করতে হবে, আমাদেরকে এটা যোগ করতে হবে। আট আর চার, আট আর চার হয় বারো, বারো দুইটা বসবে এককের ঘরে আর একটা বসবে দশকের ঘরে। তাহলে দশকের ঘর লাইনটা যোগ করলে ছয় আর একে সাত, সাত আর একে আট, তাহলে মোট ঘুড়ি উড়েছে বিরাশিটি। তারপরের অঙ্কটা দেখো, মেলায় গতকাল সাতাশটি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ ছেচল্লিশটি ঝুড়ি বিক্রি হয়েছে। দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে হিসাব করে দেখি। তাহলে দেখো, গতকাল বিক্রি হয়েছে সাতাশটি, আজ বিক্রি হয়েছে ছেচল্লিশটি। দুদিনে মোট কতটি বিক্রি হয়েছে যোগ করব। ছয় সাত যোগ করলে তেরো, তেরো তিন বসবে এককের ঘরে আর দশকের ঘরে বসবে এক। তাহলে এক আর দুই তিন, তিন আর চার সাত। তাহলে দুদিনে মোট বিক্রি হয়েছে তিয়াত্তরটি ঝুড়ি। পরের অঙ্কটা দেখো, একটি গাড়ি করে বিয়াল্লিশ জন লোক বেড়াতে যাচ্ছিল, পরে আরও আটজন লোক ওই গাড়িতে উঠল। এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো হিসাব করে দেখি। দেখো, একটি গাড়িতে বেড়াতে যাচ্ছিল বিয়াল্লিশ জন, পথে আরও উঠলো আটজন, তাহলে মোট কতজন হবে? আট আর দুই যোগ করলে দশ, দশের শূন্যটা এককের ঘরে বসবে আর একটা বসবে দশকের ঘরে, চার একে পাঁচ, তাহলে মোট হলো পঞ্চাশ জন। এরপরের অঙ্কটা দেখো, নিজে গল্প লিখি। এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এটি থেকে তোমাদেরকে এখানে গল্প লিখতে হবে। দেখো, আমি গল্প লিখে দিয়েছি, তোমরা এভাবে একটি গল্প লিখতে পারো। রাজিয়া চারাগাছ লাগিয়েছে আঠাশটি এবং সহেলি চারাগাছ লাগিয়েছে উনত্রিশটি। মোট কটি চারাগাছ লাগানো হয়েছে হিসেব করে দেখি। তাহলে দেখো ডান পাশে রয়েছে রাজিয়া চারা গাছ লাগিয়েছে আঠাশটি, শৈলী চারা গাছ লাগিয়েছে উনত্রিশটি, দুজনে মোট কতটি চারা লাগিয়েছে আমরা যোগ করে দেখি। আট আর নয় যোগ করলে সতেরো, সতেরো সাত আমরা বসাবো এককের ঘরে এবং একটা বসাবো দশকের ঘরে। এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ, তাহলে দুজনে মোট সাতান্নটি গাছ লাগিয়েছে। দেখো শেষের অঙ্কটাও গল্প লিখতে হবে। এখানে পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি, মোট মালা গাঁথা হয়েছে কয়টি আমাদের যোগ করে বের করতে হবে। দেখো গল্পটি আমি এরকমভাবে লিখেছি, তোমরা গল্পটি এরকমভাবে লিখে নিও। প্রথমে পূজা মালা গেঁথেছে আটত্রিশটি, পরে সাবিনা মালা গেঁথেছে পঁয়ত্রিশটি, দুজনে মোট কটি মালা গেঁথেছে হিসাব করি। তাহলে এই দুটো যোগ করে দিলে আট পাঁচ তেরো, এক দশ তিন তেরো, তেরো তিন বসবে এককের ঘরে আর একটা বসে যাবে দশকের ঘরে, তাহলে তিন চার, চার আর তিন সাত, মোট তাহলে তিয়াত্তরটি মালা গাঁথা হয়েছে। দেখো এরপরে একশো পাতায় একটা অঙ্ক দেওয়া রয়েছে, আমরা একটু পড়ে দেখি। উৎসবে ভরা শরৎকাল, রহমত চাচা চৌত্রিশটি ফুল ঝুড়িতে রেখেছেন, আমি দুটি ফুল ঝুড়ি থেকে নিয়ে নিলাম, হিসাব করে দেখি কতগুলো ফুল ঝুড়িতে পড়ে রইল। দেখো এই ঝুড়িতে রয়েছে চৌত্রিশটি ফুল, তার থেকে আমি দুটো নিয়ে নিলাম। নিয়ে নিলে কি হবে, চৌত্রিশটি ফুল থেকে দুটো নিয়ে গেলে ফুল কমে যাবে, কমে গেলে কি করতে হয় আমাদের, এটা তাহলে বিয়োগ করতে হবে। তাহলে এটা বইতে করে দেওয়া রয়েছে, তোমরা শুধু একটু দেখে নাও। প্রথমে ছিল চৌত্রিশটি ফুল, সেখান থেকে আমি দুটো নিয়ে নিলাম, তাহলে চৌত্রিশ থেকে দুই বাদ দিলে চার থেকে দুই বাদ দিলে দুই, তিন করতে তিন, বত্রিশটি ফুল থাকলো। এরপাশে কিছু অঙ্ক রয়েছে, দেখো একটি নৌকা করে আঠাশ জন যাচ্ছিল, উৎসবে যোগ দিতে সাতজন বাগবাজার ঘাটে নেমে গেল, এখন নৌকায় কতজন বসে আছে দেখি। দেখো প্রথমে নৌকায় ছিল কতজন, আঠাশ জন, আর এখানে বাগবাজারে একটা উৎসব চলছিল, সেখানে সাতজন উৎসবে নেমে গেল, তাহলে কি নৌকা থেকে লোক কমে গেল, এটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা আঠাশ থেকে সাত বিয়োগ করলে কি থাকবে দেখি, আট থেকে সাত বাদ দিলে থাকে এক, আর এখানে দুই করতে দুই বসে যাবে, একুশ। তাহলে নৌকায় আর একুশ জন থাকলো। পরের অঙ্ক দেখি, একটি গাছে পঁয়ত্রিশটি আম ছিল, উৎসবের দিনে মামা বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য চারটি আম পাড়া হয়েছে, গাছে আর কটি আম আছে হিসাব করি। দেখো প্রথমে গাছে ছিল কয়টি আম, পঁয়ত্রিশটি আম, আর মামা আসাতে সেখান থেকে চারটি আম পাড়া হলো, তাহলে পঁয়ত্রিশ থেকে চার বাদ বিয়োগ করব, বিয়োগ করলে কি হয়, পাঁচ থেকে চার বাদ দিলে থাকে এক, তিন করতে তিন বসে যাবে গাছে, তাহলে আর একত্রিশটি আম রইল। বাবা বাজার থেকে বারোটি কলা কিনে আনলেন, আমি সেখান থেকে দুটি কলা খেলাম, এখন কটি কলা আছে হিসাব করে দেখি। দেখো বাবা প্রথম বারোটি কলা কিনে নিয়ে এসেছে, সেখান থেকে আমি দুটি কলা খেয়ে নিলাম, তাহলে বারো থেকে আমরা দুই বিয়োগ করব, দুই থেকে দুই বাদ দিলে থাকে শূন্য, এপাশে এক করতে এক, তাহলে আর দশটি কলা রইল। দেখো আঠারো রয়েছে উপরে আর নিচে রয়েছে সাত। আঠারো থেকে সাত বিয়োগ করলে কি হবে? আট থেকে সাত বিয়োগ করলে থাকবে এক, আর এপাশে এক করতে এক। পঁচিশ থেকে চার বিয়োগ, পাঁচ থেকে চার বাদ দিলে থাকে এক, আর এপাশে দুই করতে দুই, একুশ। আটত্রিশ থেকে ছয় বিয়োগ, আট থেকে ছয় বাদ দিলে দুই, আর এপাশে তিন করতে তিন। চব্বিশ থেকে চার বিয়োগ, চার থেকে চার গেলে কত থাকে? চার থেকে চার চলে গেলে কিছুই থাকে না, শূন্য থাকে, আর এপাশে দুই করতে দুই। ঊনপঞ্চাশ থেকে আট বিয়োগ, নয় থেকে আট চলে গেলে থাকে আর এক, আর এপাশে চার করতে চার, একচল্লিশ। ছাপ্পান্ন থেকে পাঁচ বিয়োগ, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, পাঁচ করতে পাঁচ, এক পঞ্চাশ। সাতষট্টি থেকে ছয় বিয়োগ, সাত থেকে ছয় গেলে থাকে এক, আর এখানে ছয় করতে ছয়, একষট্টি। সাতাত্তর থেকে সাত বিয়োগ, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, আর এখানে সাত করতে সাত, সত্তর। এটা উননব্বই, উননব্বই থেকে আট বিয়োগ, নয় থেকে আট বাদ দিলে থাকে এক, এখানে আট করতে আট, আট দশ এক একাশি। এটা হচ্ছে ন দশ সাতানব্বই থেকে পাঁচ বিয়োগ, সাত থেকে পাঁচ গেলে থাকে দুই, আর নয় করতে নয়, ন দশ দুই বিরানব্বই।